আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। WS এই সিরিজের একটা ওয়াচ নিয়ে আসছি। এই সিরিজের ওয়াচগুলির অনেক চাহিদা, তো এই ভাইদের চাহিদাকে সামনে রেখে এই ওয়াচটা নিয়ে আসছি। আসলে দেখাই, এটা হচ্ছে আপনার Ws 99 ultra 2। এই ওয়াচটা আমাদের কাছে ব্ল্যাক এবং সিলভার কালার অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে আপনি হচ্ছে এই দুই জোড়া বেল্ট পাইবেন, বেল্টের কালার আপনারা পাল্টা নিতে পারবেন। তারপরে একটা ওয়্যারলেস চার্জার, তারপরে মেইন ওয়াচটা হচ্ছে এটা, আমি একটু দেখাবো। এটা দেখেন, স্টেপ লক স্ক্রু সহ খুবই কোয়ালিটিফুল একটা ওয়াচ এটা। এই কোয়ালিটি ভালো, এই কারণেই মানুষের চাহিদার শীর্ষে এটা। দেখেন ডিসপ্লেটা কতটা ফাস্ট, দেখেন অনেক ফাস্ট। তো এটার ওয়ালপেপারগুলি একটু দেখেন, কত সুন্দর সুন্দর ওয়ালপেপার। আচ্ছা, যারা এই WS সিরিজের এই ওয়াচটা আমাদের থেকে পারচেজ করতে যাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বার অথবা Smart Shop এ সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।